এই ধরনের কবিতা আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। mago prosonnota dustu amon, খাচ্ছিল সে পরোটা গুড় মাখিয়ে আরাম করে বসে। আমায় দেখে একটা দিল, নয় কোথাও বড়টা, দুইখানা সে আপনি খেলে কষে। তাইতে আমি কান ধরে তার একটুখানি পিচিয়ে কিল মেরেছি হ্যাংলা ছেলে বলে। অমনি কিনা মিথ্যা করে ষাঁড়ের মতো চেঁচিয়ে গেল সাথে মায়ের কাছে চলে। মাগো এমনি তারা শয়তানি তার, খেলতে গেলাম দুপুরে, বলল এখন খেলতে আমার মানা। ঘন্টাখানেক পরেই দেখি দিব্যি ছাতের উপর ওড়াচ্ছে তার সবুজ ঘুড়িখানা। তাইতে আমি দৌড়ে গিয়ে ঢেল মেরে আর খুঁচিয়ে ঘুড়ি পেড়ে দিলাম করে ফুটো। আবার দেখো বুক ফুলিয়ে শটান মাথা উঁচিয়ে আনছে কিনা নতুন ঘুড়ি দুটো। এই ছিল আজকের কবিতা, ধন্যবাদ।